হ্যাঁ,
এটা খেয়াল করা। অ্যাকিউজ যাকে অভিযোগ করা হচ্ছে এর সম্পর্কে অ্যাড্রেস নিয়ে খুঁজে পাচ্ছে না, চিনবে না। তার পুলিশের তো কাজ হচ্ছে খোঁজ নিয়ে অ্যাড্রেস ঠিকানা যাবে, তাও দিয়ে দিয়েছে অ্যাড্রেস।
তাও আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আমাদের এই অবস্থায় আমরা, আমি নিজেও জানতাম না এটা।
তোমার হাতে একটু চলে এসো, আমি দুটো ছবি তুলি।
হ্যাঁ, জানা
এই অবস্থায়
মুখ
সম্ভব নয়, খোঁজ নিতে হলে খোঁজ খবর নিয়ে
কাকু কাকু তো এই এই যে তিন দিনের কাজ, কাকু ছাড়া তো আমার কেউ নেই এখন।
খোঁজ খবর নিয়ে তারপরে জানতে হবে।
এই এত কাজ করার পরেও আবার কাকু গিয়েছে অ্যাড্রেস জোগাড় করে আবার সেটা পাঠানো হলো।
নাম দিলে তো পুলিশের কাছে হচ্ছে খুঁজে বার করা, সে এক রাজ্য থেকে আরেক রাজ্যে খুঁজে বার করে
চলে আসছে।
যাকে তার উৎসাহ ছিল না ধরা হয়েছে।
আমাদেরকে বলছে ডায়েরি করতে গেলে নাম, ঠিকানা, বাবা নাম, নাম কি করে দিব? আমরা তো আননোন পারসন।
ডায়েরি নেওয়ার সময় বলছে
হ্যাঁ, বাবার নাম অ্যাড্রেস
স্কুলে গেলে জানতে পারবে রেকর্ড থেকে।
তবু গাফিলতি করবে বলে আমরা আবার নিজে থেকে আবার
একটু একটু মোবাইলটা পেছন দিকে করো, ভিডিও আসবে। হ্যাঁ,
মানে অভিযোগ নেওয়ার ব্যাপারে উৎসাহ দেখাচ্ছে, নিতে চাইলো না, এফআইআর নিতে চাইলো না ঠিক মতো, ঠিকানা দিতে হবে নেবো, তারপর হচ্ছে এমনি নিয়ে নেয়, আননেম নিয়ে নেয়। আর এখানে যখন নাম দেওয়া হয়েছে তাহলে স্কুলের মাস্টারমশাই, তার তো সরকারের কাছে সব আছে, স্কুলের কাছে সব আছে, কিন্তু তার মানে ওদের অনীহা ছিল প্রথম থেকে।
স্কুলের মাস্টারমশাই এ তো অ্যাড্রেস বের করা খুব কঠিন কাজ নয়, কোনো সমস্যা নাই এদের।
এখন হচ্ছে যেহেতু যুক্ত হচ্ছে এইসব নাম যা বললেন যেহেতু সরকার পক্ষের ক্ষমতার, তো পুলিশ এবং ক্ষমতাসীনকে তো সাহায্য করছে এটা বোঝা যাচ্ছে, তাহলে সিজ করতো, সিল করতো, রেড করতো, ধরতো। এখন বলছে আমরা সময় দিন, তদন্ত করে তারপর ধরবো। তার মানে আপনার এফআইআর ভিত্তিতে ধরতে চাইছে না, যে অভিযোগটা করা হয়েছে তার ভিত্তিতে তাকে ধরতে হয়, তারপর তো তাকে জিজ্ঞাসাবাদ করলে, তাকে নিয়ে গেলে কোথায় কি আছে না আছে সব জানা যাবে।
আগে অ্যারেস্ট পরে তদন্ত।
তাহলে এটা তোমাদের দাবি হওয়া উচিত এখন ডিআইকে, যে তুমি স্কুলের দায়িত্ব না এখন সমস্ত, না তাহলে তাহলে যদি কিচ্ছু করে বলে সেগুলো কোনো বিশ্বাসযোগ্য ব্যাপার হবে না,
হ্যাঁ, আমরা ইমিডিয়েট এটা বলবো ডিআই।
না, গত যে দু এই দু তিন দিন পার হয়ে গেল, এর মধ্যে যদি কিছু হয় সে দায়িত্বটা কে নিবে, কে দায় নিবে?
মিথ্যাচার হবে। তার তো কোথায় কে দায়িত্ব, তাকে দায়িত্ব কে নেবে? এটা একটা ডিআই এর দায়িত্ব, স্কুলের উপরে।
সে দায়িত্ব তো ওই জিনিসটা যদি হিসাবটা যদি কিছু ওখানে করে, সেটা তো বুমেরাং হয়ে আমার ঘরে আসবে, আসবে কি না?
হ্যাঁ
কে বাঁচাবে আমাকে তখন? আর এই যে দু মাসের, এই দু মাস, এক মাস কি দু মাস এই আয়নাল তোর বেল নিয়ে চলে আসবে। আমার ফ্যামিলির সিকিউরিটি, আমার কাকু তো সারাক্ষণ বাইরে বাজারে ঘুরে, এই মানুষটা তো বয়স হয়েছে, আমার ছেলে ছোট, আমার শ্বশুর শাশুড়ি সব বয়স্ক অসুস্থ, এবার তাদের সিকিউরিটি আমি আমি নিজেও আমি নিজেও তো ইনসিকিউর ফিল করছি, কে আমাদের সিকিউরিটি দেবে? আর এই জিনিসটা তো কেউ দেখলো না যে হিসাবের জিনিসপত্র যেগুলো এখন তো স্কুলে তো বাইরে থেকে তালা ঝুলছে, ভিতরে মাস্টারমশাই থাকছেন,
না, তোমরা যখন এসপিকে বলেছো তো এরকম ডিআইকে বলতে হবে, সব সিজ করতে হবে, সিল
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা ইমিডিয়েট
সেটা
করতে হবে।
ইমিডিয়েট এটা বলবো, কিন্তু অলরেডি তো দুই দিন কেটে গেল।
সেটা কে হ্যাঁ আর কেটে গেছে। এর মধ্যে যদি কিছু হয়ে থাকে তার দায়টা কে নেবে?
এরপর শনি রবি হবে,
এই এই বিষয়টা জানতাম না যে সিল্ড হয়নি, জানলেই আমরা কালকে এসপি স্যারকে এটা বলতাম।
তার দায় কে নেবে? কোনো কিছু সিল হয়নি, কোনো কিছু করেনি।
পুলিশের কাজ হচ্ছে সমস্ত ডকুমেন্টসগুলোকে নিয়ে সিজ করা।
হ্যাঁ,
মানে যারা চালাচ্ছে
এখন যদি ভুল বলে যে না ঠিক না, হিসাব গন্ডগোল আছে, আমি তাহলে এই হিসাব তো ওদেরকে ওদের ম্যানেজিং কমিটিতে তো হিসাব ব্যাংক ডকুমেন্টসের সঙ্গে মিলিয়ে হিসাব দেখানো আছে, সমস্ত কিছু দেখানো আছে
পুলিশই অ্যাকচুয়ালি দেখা দরকার, পুলিশেরই দেখা দরকার,
এত সহজে, এটা আমি আপনাকে বলবো উদ্বেগ থেকে, নিজেই তো বিপদগ্রস্ত বিপন্ন, এত সহজে হিসেবে গোলমাল করতে পারে না, খাতায় করবে, পাতা ছিঁড়ে নেবে, এইসবই করবে।
ক্লিয়ার করার পরে
তো ব্যাংকে থাকলে এন্ট্রি এবং লেজার থাকলে ওইগুলো তদন্ত করা, মানে যদি সত্যিকার তদন্ত করে তাহলে সব জানা যায়।
এসে করবে সত্যি করে তো।
ওগুলো ফরেন্সিক অডিট হয় না, শুধু অডিট হয় না। তাহলে ফরেন্সিক অডিট হলে কোথায় কবে কোন কালিতে লিখেছে, আগে লিখেছে না পরে লিখেছে, কম্পিউটার কোথায় লিখেছে, সব ধরা যাবে।
সবই ধরা পড়বে, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার একটা, ইমিডিয়েট তো মানুষের।
তুমি তো স্কুলের টিচার জানো তো কি মানে একটা খবর।
হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই একদম ঠিক, মানে এই পয়েন্টটা উনি সঠিকই বলেছেন।
ফরেন্সিক অডিট করলে সব ধরা যাবে ওটা। কিন্তু এখন তো বলতে হবে যে এটা গাফিলতি দেখানোর জন্য পুলিশ এই সুযোগটা দিচ্ছে যাতে হিসেবে গন্ডগোল করতে পারে, অপরাধীদের আড়াল করা যেতে পারে।
আমি গত গত গতকালকেও গিয়েছি, আমাদের যে আইও আছে রোশন আলী স্যার, ওনাকে কালকেও আমি বলেছি যে আমি আমাদের নিরাপত্তা ব্যাপারে আমি ইনসিকিউর ফিল করছি,
তখন কি বলছে সেটা?
না আমাদের দায়িত্ব।
এটা দেখলাম ওইদিকে দূরে একটা চারটে গাড়ি পুলিশ সব দাঁড়িয়ে আছে, আমরা এসেছি বলে না এমনি পাহারা দিয়েছে বসিয়েছে
না না, আমরা এসছি আপনারা এসছেন জন্যে, তাছাড়া কোনো কথা না।
না। তাহলে এটাও তো একটা দাবি করতে হবে, কারণ যে যারা এই জায়গা করলো, ঠেলে দিল এই জায়গায়, তো এখন হিসেব যখন গন্ডগোল করতে পারে, ডকুমেন্টস লোপাট করতে পারে, তো সেমনি তো এরাই তো যেহেতু।
পরিবারের নিরাপত্তার জন্য।